আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আজ অন্য একটি টপিক নিয়ে। আজকের টপিক হলো তোমার বিদ্যালয়ের লাইব্রেরিতে অধিক সংখ্যক বই সরবরাহের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লিখো। দরখাস্তটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখে নিও। আর ভিডিওটি দেখে দরখাস্তটি তোমাদের খাতায় লিখে অবশ্যই লিখে নিবা। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কিন্তু একটি কমেন্টসের ভিডিও, কয়েকজন কমেন্টস করছে তাই ভিডিওটি তৈরি করলাম। তোমাদের যদি আর কোনো প্রকার ভিডিওর প্রয়োজন হয়, মানে রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, আবেদনপত্র, যেটাই হোক, চিঠিপত্র, যেটাই হোক, কোনো কিছু প্রয়োজন হয় তোমরাও আমাকে কমেন্টস করে এইভাবে জানাবে। আমি তোমাদের কমেন্টস পেয়ে তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আর একটি কথা বলে নিচ্ছি, দয়া করে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে আমরা তারিখ দিয়ে দিব। তারিখ দরখাস্ত লিখেছেন, প্রথমে তারিখ দিব, তারপর বরাবর প্রধান শিক্ষক, তারপর বিদ্যালয়ের নাম। এখানে বিদ্যালয়ের নামটা যে যে বিদ্যালয় পড়ো সেই বিদ্যালয়ের নাম দিয়ে দিবে। তারপর হচ্ছে সবার সবার ঠিকানা, মানে থানা ও জেলার নামটা দিবে। আমি এখানে আমার থানা ও জেলার নামটা দিয়ে দিলাম। তারপর দিবে বিষয়, যে বিষয়ের উপর দরখাস্তটা লিখবে সেই বিষয়টা এখানে লিখে নিবে। যেমন আমাদের আজকের বিষয় হলো লাইব্রেরিতে অধিক সংখ্যক বই সরবরাহের জন্য আবেদন। বন্ধুরা, আসলে শরীরটা বেশি ভালো না, একটু অসুস্থ শরীর নিয়েই আজকে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে বসলাম। তোমরা হয়তো আমার ভয়েসটি শুনে বুঝতে পারবে অসুস্থতা। যাই হোক, তারপর হচ্ছে বিষয়ের পরে লিখবে জনাব। এখানে একটি জিনিস আমি ভুল করছি, আসলে আমি একটু খেয়াল করিনি। আমি যখন ভিডিওটা লেখার সময় খেয়াল করিনি, যখন ভয়েস দিতে গেছি তখন আমার ভয়েস দিতে গিয়ে আমি এটা বুঝতে পারলাম। জনাবের পরে হচ্ছে বিনীত নিবেদন, এই যে এই এর পরে যে হবে, যে কথাটা আমার লিখতে মনে নেই, সরি। আসলে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, প্লিজ কেউ বাজে কমেন্টস করবে না। মানুষ মাত্রই ভুল, আসলে আমি ইচ্ছে করে এই ভুলটা করিনি। শরীরটা একেতে শরীর অসুস্থ, তারপর দ্রুত লিখতে গিয়ে ভিডিও করতে গিয়ে এই ভুলটা হয়েছে। হ্যাঁ, তোমরা লিখে নেবে জনাব বিনীত নিবেদন, এই যে এই এরপরে যে লিখে তারপর কমা দিবা, ঠিক আছে? আমি যে শব্দটা লিখতে আমার মনে ছিল না।
জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের, এখানে শ্রেণীর নামটা আমি খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো ওই শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবে। শ্রেণীর নিয়মিত ছাত্র বা শ্রেণীর একজন নিয়মিত ছাত্র দিতে পারো। এখানে আমি একজন কথাটা লিখিনি, তোমরা যদি চাও তাহলে লিখতে পারো যে জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের শ্রেণীর নামটা দিবে, শ্রেণীর একজন নিয়মিত ছাত্র দিতে পারো। আমি তো একজন লিখি নাই, তোমরা চাইলে দিয়ে দিও। তারপরে আমাদের পড়ালেখার সুবিধার জন্য বিদ্যালয়ের একটি লাইব্রেরি, বিদ্যালয়ের একটি লাইব্রেরি রয়েছে। এখানে আমাদের পড়ালেখার সুবিধার জন্য বিদ্যালয়ের না লিখে বিদ্যালয় লিখতেও পারো, বিদ্যালয়েও লিখলে কিছু হবে না। বিদ্যালয়ে একটি লাইব্রেরি রয়েছে, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ বই নেই। ছাত্রছাত্রীরা লাইব্রেরিতে
আম্মু বলছে কি আজকে কি দিবা নাস্তা? আমি নাস্তা খাবো। আমার আজকে ইয়া ইয়া দি, আমার আজকে ইয়া দিব না আমার।
ছাত্রছাত্রীরা লাইব্রেরিতে পড়তে এসে অনেক প্রয়োজনীয় বই খুঁজে পাচ্ছে না বা খুঁজে পায় না, যে যেটা দেও সমস্যা নেই। এর ফলে বন্ধুরা আসলে বানান বা লেখা কোনো প্রকার ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তারপর কি, এর ফলে দিন দিন ছাত্রছাত্রীদের লাইব্রেরিতে যাওয়ার আগ্রহ কমে যাচ্ছে। এর ফলে দিন দিন ছাত্রছাত্রীদের লাইব্রেরিতে যাওয়ার আগ্রহ কমে যাচ্ছে, হ্যাঁ, বা কমে গেছে না গেছে বা যাচ্ছে, যে কোনো একটা দিলে চলবে, যাচ্ছে দিয়ে তোমরা, হ্যাঁ, আগ্রহ কমে যাচ্ছে। তারপর অতএব বিনীত প্রার্থনা এই যে, অতএব বিনীত প্রার্থনা এই যে যত দ্রুত সম্ভব বিদ্যালয়ের লাইব্রেরিতে পর্যাপ্ত সংখ্যক বই সরবরাহ করে আমাদের। অতএব বিনীত প্রার্থনা এই যে যত দ্রুত সম্ভব বিদ্যালয়ের লাইব্রেরিতে পর্যাপ্ত সংখ্যক বই সরবরাহ করে আমাদের বাধিত করবেন। তারপর এখানে নিচে লিখবে বিনীত নিবেদক বিদ্যালয়ের, কি লিখবে এখানে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দিবে, ঠিক আছে? বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। তবে এখানে নাম, শ্রেণী ও রোলটা দিয়ে দিবে, ঠিক আছে? নাম, শ্রেণী ও রোল, সবাই সবার নিজ নিজ নাম, শ্রেণী ও রোলটা দিয়ে দিবে। তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি বা দরখাস্তটি লেখা এখানে শেষ। যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।